দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও। দেখেন মতিউর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাত পেরোলেই নির্বাচন, আমরা সবাই জানি রাত পেরোলেই নির্বাচন। সকাল সাতটা তিরিশ থেকে নির্বাচন ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা শুরু হবে ইনশাল্লাহ। আর আমরা যা যে যাকে ভালো মনে করি আমরা ভোট দেবো ইনশাল্লাহ। আর হে ভোটে অবশ্যই আমাদের হে ভোটে আমরা ভোট দিব ইনশাল্লাহ। দেশকে বাঁচাতে হে ভোটে আমরা ভোট দিতে হবে। হেফাজতে ইসলামী বাংলাদেশ একটা বিজ্ঞপ্তি আজকে দিয়েছে। হেফাজতে ইসলাম, ওদের কথা হচ্ছে দেশ বাঁচাতে আগামী কাল বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঐতিহাসিক গণভোটে হে দিতে দেশবাসীকে আহ্বান জানিয়েছে। সংবাদ মাধ্যম এক বিবৃতি দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এই যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। বিবৃতিতে তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা মহা আমরা মহা ক্রান্তিকাল পার করেছি। গণগর বিপদ এখনো কাটেনি। আগামীকাল বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটেও জাতীয় ভাগ্য নির্ধারণের ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তাই দলে দলে গণভোটকে হে দিয়ে দিতে যেন আওয়ামী লীগ ফ্যাসিবাদ অপশক্তি তৈরিকৃত গণবিরোধী সংবিধান ও রাষ্ট্র কাঠামো আমূল সংস্কারের পথ খুলে দেওয়া হয়। আমরা হে ভোটে ভোট দিলে এগুলা হবে ইনশাল্লাহ। রাজনৈতিক বিরোধী পক্ষ প্রতিবাদ, আলেম সমাজ ও ইসলামপন্থীদের দমন, পীড়ন ও গুম খুনের সিস্টেমটি পথ বন্ধ করতে হলে গণভোটে হে ভোট দিতে হবে ইনশাআল্লাহ। এই ঘরে ঠিক চিহ্ন দিন। বিবৃতিতে তিনি আরো বলেন, এই চরম সংকটকালে অপরাধ গ্রহণযোগ্য পন্থা হিসেবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করুন। এই চরম সংকটকালে অধিকার গ্রহণ করুন। এটি আপনার আমার নাগরিকত্ব অধিকার। দয়া করে কারো প্রচারণা দয়া করে কারো প্ররোচনায় নিজের মূল্যবান ভোট যাতে আমরা নষ্ট না করি। ফ্যাসিবাদী ও অপিতবাদী শক্তি চায় না দেশের কোনো শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন হোক। তারা আমাদেরকে জিম্মি করে দাস বানিয়ে শোষণ করার ফ্যাসিবাদী সিস্টেম এখনো জড়িত রাখতে চায়। তাদের ষড়যন্ত্র ঠেকিয়ে দিতে হলে দলে দলে ভোট কেন্দ্রে আসুন। দেশ রক্ষার গণভোট হ্যাঁ দিয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিন। নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিন। সাম্রাজ্যবাদ ও অপিবাদের বিরুদ্ধে অবস্থান ধরে রেখে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে অবিচল থেকে রাষ্ট্র পরিচালনা যাদের যোগ্য মনে হয় তাদের ভোট দিন। আমরা এই মুহূর্তে দেখছি স্ক্রিনে পিনাকি ভট্টাচার্য, ওনার একটি কথা হচ্ছে, শুনুন।
রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই, জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই, জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া।